সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে ফুল আছে, সাদা ফুল আছে, এখানে আকন্দ ফুল, বেলপাতা, আকন্দ, তারপরে ধুতরা ফুলের সে কাটা ফলটা, আর এখানে আছে ধুতরা, তারপর নীলকণ্ঠ ফুল, আরও আছে অন্যান্য ফুল। আর এখানে আমি পাঁচ রকমের মিষ্টি বানিয়ে নিয়েছি। আর আছে এখানে ডেলি নিত্য ভোগ, আর এটা শিবের ভোগ, আর এখানে পঞ্চ পূজা, আর এখানে দুইটা নৈবেদ্য। আর এখানে ঠাকুরের সমস্ত সরঞ্জাম নিয়ে নিয়েছি।
তো আজকে যেহেতু সকালবেলা খুব তাড়া ছিল না, এর আগের দিন সকাল সাড়ে সাতটার মধ্যে পুজোটা করতে হতো। তো এখন নটা সোয়া নটার মতো বাজে, আস্তে ধীরে আমি সব কিছু রেডি করেছি। ও আজকে সাড়ে দশটার সময় বেরোবে, সেই জন্য আমার এতটা খুব একটা তাড়া ছিল না। তো আমি আমার মতো করে সব কিছু এখানে গুছিয়ে নিয়েছি। এখন ঠাকুরকে চান করানোর পালা।
এখন সব কিছু রেডি হয়ে গেছে, পুজোতে বসার পালা। এখন শিব ঠাকুরের লাস্ট যেটা লাগে পুজোয়, বাতাসা নিয়ে নিলাম, দিন লাস্ট। এখানে সমস্ত কিছু রেডি হয়ে গেছে। এখানে নৈবেদ্য, দুটো নৈবেদ্য, আর এখানে নিত্য পুজো যে করে ওটার, আর এখানে শিবের একটা ভোগ, এটা রাত্রে অবধি থাকে আমার, এই ভোগগুলো রাত্রে অবধি থাকে। এখানে পাঁচ রকমের মিষ্টি, এখানে পঞ্চপূজা, এখানে ধুতরা, ধুতরা ফুলের বীজ আছে, আকন্দ ফুল আছে, বেলপাতা আছে, আর এখানে হোয়াইট ফুল আছে, আর এখানে সাদা ফুল, লাল ফুল, দু রকমের জবা, তিন রকমের জবা আছে এখানে। আর এখানে আছে ধুতরা, তারপরে আছে নীলকণ্ঠ, আর বাকি ফুল সব আছে। এখানে সমস্ত পূজার জিনিস আছে।
অনেকে অনেকের মতো করে পুজো করে, আমি আমার মতো করে পুজো করি। তো আমি ঠাকুরকে, আমি মনে করি ঠাকুরকে তুমি যেভাবেই মানে মন থেকে ডাকবে ঠাকুর সেভাবেই শুনবে, আর তুমি যেভাবেই ঠাকুরকে পুজো করবে সেভাবেই ঠাকুর পুজোটা নেবে, কিন্তু মন থেকে করতে হবে। তো আমি আমার মতো করে যতটুকু যা সামর্থ্য হয় বা যতটুকু পসিবল হয় আমি আমার মতো করে আমি ঠাকুরকে পুজো করি। তো প্রথমে ভস্য দিয়ে, তারপরে দই দিয়ে, সমস্ত কিছু দিয়ে, তারপর আমি আবার গঙ্গা জল দিয়ে ঠাকুরকে চান করাই। তোতে সবচেয়ে বেশি আমি যাকে মিস করি সে হলো আমার পিসিমণি। পিসিমণি এখন আর নেই। দুটো লোককে আমি খুব মিস করি, একটা হলো পিসিমণি যে এখন আর নেই, আর মাকে।
মার কাছে একটু দূরে, কাছে সবসময়ই থাকতাম, এখন মা অনেকটা দূরে। সব সময় প্রত্যেকটা মিনিট প্রত্যেকটা সেকেন্ড আমি মাকে মনে করতে থাকি, কিন্তু এই পুজোর দিনগুলোতে খুব বেশি মনে হয়, কারণ ওই যে মার থেকে শেখা, মাকে দেখে শেখা। এখনও আমি সমস্ত পুজো করে উঠতে পারি না, এই শিব পুজোটা, গণেশ পুজো, টুকিটাকি কিছু পুজো করি, কিন্তু আমার মা সমস্ত পুজো, কার্তিক পুজো, মঙ্গলচণ্ডী পুজো, যত রকমের যা পুজো হয়, বারো মাসে তেরো রকমের পুজো, মানে বাঙালি যা সব কয়টা পুজো, মনসা পুজো, সমস্ত পুজো, আশ্বিনের পুজো, যত রকমের পুজো হয় মোটামুটি মা সবগুলোই ম্যাক্সিমামগুলোই করে। তো মার মতো করে হয়তো আমি করে উঠতে পারি না, কিন্তু ওই যে প্রত্যেকটা পুজোতে প্রসাদ খেতে যাওয়া, মার কাছে যাওয়া, মার কাছে ওই সময় এইটুকু সময় থাকা, ওইগুলোকে এখন বেশি করে মিস করি, বেশি বেশি করে মিস করি, বেশি বেশি করে মাকে খুব মনে পড়ে। তো কখন আবার কোন পুজোতে হয়তো মাকে পাবো সেটা বলতে পারি না। সমস্ত কিছু দিয়ে আমি ঠাকুরকে অভিষেক করলাম, তারপরে ও করছে। তো কে ও আমার সঙ্গে করতে করতে ও মোটামুটি এখন সব কিছু জানে। প্রথম পরে বলে দিতে হতো এটা ওটা ওটা সেটা, এখন ও ওর মতো করে। আমি এখন কিছু সেরকম বলি না, কারণ যে যার মতো করে পুজো করে। তো আগে আগে একটু একটু বলে দিতাম, যেহেতু প্রথম প্রথম আমার সঙ্গে করতো। এখন ও সমস্ত কিছু নিয়ম, সমস্ত কিছু জানে, সমস্ত কিছু শিখে ফেলেছে। আমি কখনো যদি অসুস্থও হয়ে পড়ি বা আমার কোনো অসুবিধাও হয় বা কোনো কিছু জন্য আমি হয়তো পুজোটা করতে পারছি না, তো সুন্দর করে ও করবে, এটা আমি একদম নিশ্চিত। কারণ ও খুব সুন্দর করে, হয়তো অনেকটা সময় লাগে, কিন্তু সুন্দর করে গুছিয়ে করে, সে ফল কাটা থেকে নিয়ে সমস্ত কিছু সুন্দর করে ও করে। তারপর লাস্টে আমরা অগুরু গঙ্গা জল আর চন্দন দিয়ে ঠাকুরকে চান করিয়ে নিলাম। বাকিটা আসবে নেক্সট পার্টে, এটা এখানেই শেষ করছি।